আসসালামু আলাইকুম। আমরা একটি অটো সার্ভিসিং সেন্টার দেখাতে দেখাতে চলেছি, যিনি কাজ করেন তাকে। আসলে এখানে কিন্তু অটো বলতে যে অটো যে গাড়ি আছে, এই অটো ভ্যান, তারপরে অটো রিক্সা, তারপরে যে অটো, এগুলা কিন্তু মেরামত করা হয়। আমরা একটু তার সাথে কথা বলব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
মোহাম্মদ হাসমত আলী।
আচ্ছা, কয় কয় বছর যাবত এই ব্যবসা করেন আর কি, ঠিক করার ব্যবসা?
ব্যবসার বয়স প্রায় রিক্সা ভ্যান দিয়া 25 বছর।
25 বছর না? আচ্ছা, আগে কি রিক্সা ভ্যান সারতেন নাকি?
জি, আগে রিক্সা ভ্যান চালাতাম।
আচ্ছা, এখন কি কি গাড়ি সারেন আপনি?
এখন রিক্সা ভ্যানের শুধু কারেন্টের কাজ করি, আর বড় অটো, মিশুক এগুলার যাবতীয় কাজ করি।
যাবতীয় কাজ করেন না? এই মালপত্র যে লাগে এগুলা কোথা থেকে আনেন? ঢাকা থেকে নাকি?
এগুলা ঢাকা থেকে, ওখানে মানে ঢাকায় ই আছে, বড় বড় দোকান আছে, ওখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একজন ইঞ্জিনিয়ার ধরা চলে ছোটখাটো নাকি?
ওইরকমই মনে করেন।
এটা কি সারতে অসুবিধা হয় না?
অনেক সময় তো দেখা যায় যে কষ্ট হয়।
না, আমি বলতেছি যে মালপাতি কি পাওয়া যায় সবকিছুই, নাকি অনেক সময় মালপাতি পাওয়া যায় না, এরকম হয়?
অনেক সময় কত মানে অনেক কিছু ইয়া গাড়ি আছে, ওগুলাটা পাওয়া যায় না, আবার কিছু আছে যে মানে সব সময় পাওয়া যায়।
আচ্ছা, তাতে কি মোটামুটি সংসার চলে আর কি?
হ্যাঁ, চলে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
আচ্ছা, কি সবসময় কাজ থাকে না প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিনই অল্প বেশি থাকে।
ও, আচ্ছা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার দোকানের ঠিকানাটা কোথায় যেন একটু বলে দেন।
এটা হচ্ছে সিরাজগঞ্জ সদর থানা, চণ্ডীদাসগাতি গ্রাম, শিয়ালকোল ইউনিয়ন।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।